কাদের দ্বারা এই পরিবর্তন হবে? বলতাম, না, আসমানের ফিরিস্তারা সরাসরি নেমে এই পরিবর্তন করে দেবেন না। এই পরিবর্তন হবে আল্লাহর এই দেশের বান্দাবান্দি আছে তাদের দ্বারা, বিশেষ করে আমাদের যুব সমাজের দ্বারা। জানতাম না যুব সমাজের এই উত্থান তখন ঘটবে। বলতো, কোন যুব সমাজ? যেই সময় যুব সমাজ দিন রাত মোবাইল নিয়ে পড়ে থাকে, টিকটক নিয়ে পড়ে থাকে তারা? আমি বলতাম, হ্যাঁ, এরাই। এদেরকেই আল্লাহ বিস্ফোরণ ঘটাবেন, এদেরকে দিয়ে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সেই বিস্ফোরণটি ঘটিয়েছে। সম্মানিত গাইবান্ধাবাসী, 15.5টি বছর সারা দেশ জুড়ে ছোপ ছোপ রক্ত আর কাড়ি কাড়ি লাশ। কত মা, কত বোন, কত সন্তানের বুক খালি হয়েছে। শুধু আল্লাহ তাআলাই তার সঠিক খবর রাখেন। কারণ যাদেরকে তুলে নিয়ে, ধরে নিয়ে গুম করা হয়েছে, সেই হাজার হাজার বনি আদমের এখনো কোনো খবর পাওয়া যাচ্ছে না। কাজেই সঠিক হিসাবটি একমাত্র আল্লাহ তাআলার দরবারে আছে। আলহামদুলিল্লাহ, এই মজলুমদের কাতারে আল্লাহ তাআলা আমাকেও শামিল করেছিলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই কারণে বলছি, যদি শেখ হাসিনা সরকারের আমলে দফায় দফায় আমাকে জেলে না নিত, তাহলে মজলুমদের জুলুমের দৃশ্য সরাসরি আমার পক্ষে চোখে দেখা সম্ভব হতো না। মিথ্যুকরা বলে কোনো আয়নাঘর বলে কিছু ছিল না। আয়নাঘর তো স্বচক্ষে আমি দেখেছি। শেষবার যেখানে আমাকে নিয়ে রাখা হয়েছিল, আমার থাকার জায়গার আয়নাঘর একই বিল্ডিংয়ে ছিল। আয়নাঘরের লোকগুলোকে মাঝে মাঝে নামিয়ে আমার পাশের সেলগুলোতে রাখত। ওরা অসহায়ের মতো তাকায় থাকত। আমি তাদের চেহারাগুলো স্টাডি করার চেষ্টা করতাম। পরবর্তী পর্যায়ে তাদের কাউকে কাউকে কোর্টে চালান দিয়ে ওরা জেলে পাঠিয়েছে। বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্ট জেল, যেখানে শারীরিক এবং মানসিক সকল